অনেক স্মৃতি এখন চোখের সামনে ভাসতেছে। সব স্মৃতি যদি আস্তে আস্তে যদি বলতে চাই, তাহলে রাত তো চলে যাবে। সম্মানিত সুধী, সবাইকে 2008 ব্যাচের পক্ষ থেকে আমি একেবারে নগণ্যতম একজন ছাত্র মোহাম্মদ বেলাল আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। এখানে যারা আমার সামনে আছেন, তাদের সামনে দাঁড়িয়ে কথা বলার মতো যোগ্যতা হয়তোবা আমার আদৌ জন্ম হয় নাই। কেননা হয়তোবা আমার শরীর এখনো কাঁপতেছে যে স্যারদের চেহারাগুলো দেখে কি বলি না কি বলি। প্রথমে আমি একটা কথা বলি, আমাদের শ্রদ্ধেয় সবার মনের প্রিয় একজন স্যার, আমাদের ফিরোজ স্যার। ফিরোজ স্যারের উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শুরু করতেছি। আমরা যখন স্কুলে যখন যাই, স্কুলে যখন পড়া যখন শিখি, আসলে প্রত্যেক স্যারকে আমরা পড়া দিয়ে পার পেয়ে যাই, তবে ফিরোজ স্যারকে পড়া দিয়ে কোনোদিন পার পেয়ে মানে পাইতাম না। কেননা ফিরোজ স্যার এমন এক ব্যক্তি, উনি সামনে বইটা ধরবে, এই বলো। এখন আমি শিখলাম কি, স্যারকে বলবো কি, স্যার তো আসলে বইয়ের মধ্যে সবগুলো দেখতেছে। কারণ সারা রাত যদি ফিরোজ স্যারের পড়া শিখে যায়, কিন্তু কোনোদিন ফিরোজ স্যারকে মানে পড়াটা আমরা দিতে পারি নাই। হ্যাঁ, ঠিক আছে, দাঁড় করা রাখছে। আর আরেকটা স্মৃতি আমার এখনো চোখে ভাসে। স্যার, এখন যারা বর্তমান আমাদের স্কুলের স্যাররা আছেন, তাদের কাছে জিজ্ঞেস করতেছি, কধুরখীল উচ্চ বিদ্যালয়ে কতগুলো কাঁঠাল গাছ ছিল, ওই কাঁঠাল গাছে তো এখনো কাঁঠাল ধরে, ওই কাঁঠালগুলো কে পাড়ে? হয়তো বা কোনো একজন পাড়ে, কিন্তু অতীতে কধুরখীল উচ্চ বিদ্যালয়ে যত কাঁঠাল আছে, সব কাঁঠাল আমার দিয়ে পাড়াইছে ফিরোজ স্যার এবং আমির স্যার। মানে আমারে কি বলে, ধরেন টিফিন আওয়ার শুরু হবে, ফিরোজ স্যার এসে আমারে, "এই হালা হোসেন।" আমি, "স্যার, বলেন না।" বলেছে, "বেরো।" আচ্ছা, বের হলাম। বলছে, "কাঁঠালটা পাড়তে হবে।" তা আমি কি করলাম, কাঁঠাল গাছে কাঁঠাল পেড়ে মানে পাড়তাম। এরপর মানে আবার স্কুলে চলে যেতাম, আবার ক্লাসে চলে যেতাম। ক্লাসের এক ফাঁকে আবার স্যারে আমাকে, তখন সবিতা ছিল, সবিতা দিয়ে ডাকাতো, বলছে, "বেলালকে ডেকে নিয়ে আয়।" আমাকে তখন স্কুলের ভিতর এসে, মানে স্যাররা যেখানে বসেন এখন, তখন একটা ফিনিশে, মানে ফিনিশে করে আমাকে কাঁঠাল দিত। আসলে আমি ওই কাঁঠাল খাওয়ার লোভে কিন্তু কাঁঠালটা পাড়তাম, কিন্তু স্যারের ভয়ে না। এখন এরপরে আর স্যারদের রুমের মধ্যে আমাদের শ্রদ্ধেয় প্রয়াত বাবু দীপক স্যার, যাকে আমরা লম্বা দীপক স্যার হিসেবে আমরা চিহ্নিত করতাম, ওনার সাদা শার্ট, কালো প্যান্ট, সাদা প্যান্ট এখন আমাদের মানে চোখের মধ্যে ভাসে। উনি আমাকে বলতো, "এই বেলাল, বেক্কাই, বিচি বেক্কুন আনলো ইয়া বিচি। তুই সাতটা বেক্কুন